এই সোনারঘাটবাসী যদি নামে মাঠে, চুনারুঘাটে জায়গা হবে না। আপনাদের কাছ থেকে ওয়াদা করতে হবে, কোনো মাজার চুনারুঘাটে যদি হামলা হয় বাড়ি ঘরে থাকবেন না, সাথে সাথে প্রতিবাদ। আমি কি আমার জন্য বলছি না আল্লাহর ওলিদের জন্য? আল্লাহ নিজে ঘোষণা দিয়েছে যুদ্ধের। তো আপনারা যদি আল্লাহ ফাওয়ার দেয়, শক্তি দেয়, ফতে যায়, যদি শহীদ হয়ে যান, শহীদি রাস্তা। আল্লাহ কোরআনে বলা, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আমার রাস্তা শহীদ হয় তারা মরে না, তারা জিন্দা। শুধু জিন্দাই নয়, আমি তাদেরকে রিজিক দিচ্ছি, দিতে থাকবো কিয়ামত পর্যন্ত। এখন এ আয়াত ওহাবিরা মানে, খারেজিরা মানে, রাফিজিরা মানে, শিয়া মানে, কাররামিয়া মানে, সমস্ত মুসলমানে মানে যে আল্লাহ রাস্তায় যারা শাহাদাত বরণ করে তারা জিন্দা। এখন এদেরকে জিন্দা মানলে এদের ক্লাস কোথায় আর নবীর ক্লাস কোথায়? আল্লাহু আকবার কন। এটাই তো বোঝে না, এটাই মানে না। আচ্ছা আপনারা বুঝবেন, চেয়ারম্যান সাহেবের ক্লাস আমার ক্লাস, যখন উনি চেয়ারম্যান ছিলেন ওনার পাওয়ার আমার পাওয়ার এক না, আমি এক লাইনের উনি এক লাইনের। ওনারা যদি ওয়াজের জন্য উনি পারবেন না, বক্তব্যের জন্য দিলে পারবে, ঠিক কিনা? তো বক্তব্য এক জিনিস, ওয়াজ হলো আর এক জিনিস। আবার আমারও যদি কোনো জনগণের সামনে আমি জনগণের বিষয়ে বক্তব্য দিতাম, আমি কওয়া বুঝতাম না, কারণ কোন লাইনে কি আসে না আসে এটা আমরা জানি না। তো যেই যেই লাইনের ওই লাইন নিয়ে চলাটাই উচিত, কথা কোন ঠিক কিনা? এখন আমার প্রশ্ন হলো, সমন্বয়ক যারা আছেন, আপনারা ছাত্র, আপনারা তো কখনো দেশ চালান নাই, পড়ালেখা করছেন, কেউ পড়ালেখা অবস্থায় আছেন, কিন্তু আপনাদেরকে বলি, আপনারা মরতে হবে, কেউ বাঁচতে পারবেন না। যদি মরার চিন্তা থাকে তাহলে দেশের যে দুর্নীতিগুলো হচ্ছে, মানুষ কোবানো হচ্ছে, ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, মিলাদুন নবীতে রাষ্ট্রীয় ঘোষণাকে, রাষ্ট্রীয় একটা প্রোগ্রামকে যারা বাতিল করতে চাইছে তাদেরকে রাষ্ট্রীয় আইনের মধ্যে এনে শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এবং কি আল্লাহর ওলিদের মাজার যেগুলাতে ভাঙা হয়েছে, অনুরোধ আপনাদের প্রতি, যদি গজব থেকে বাঁচতে চান, একজনের জন্য 10 জন গজব ভুগতে হবে। কারণ আপনারা জানেন না, আল্লাহর ধরা বড়, খুব আস্তে ধরা, আল্লাহ সাথে সাথে ধরে না। আল্লাহ কয় দেখি না তে লাইনে আসেনি, দেখি না সে লাইনে আসেনি। বুঝে নেন, 1000 বছর নমরুদ হায়াত পেয়েছে। আল্লাহকে যেদিন অস্বীকার করে নমরুদ যেদিন নিজে খোদাত্তর জায়গাত বসলেন, সেদিনই তো আল্লাহ তারা মারতে পারতেন। কিন্তু আল্লাহ কয় না, আমি তারা সুযোগ দিলাম, দেখি না সে কি করে। ফেরাউন আল্লাহ বহু সুযোগ দিয়েছেন, লাশ পর্যন্ত সে যখন মারা গেছেন নীল নদের মধ্যে ডুবে, আপনারা বলেন তো তারে পানি খায় না, পানি ধাক্কাইতে ধাক্কাইতে নদীর ফাড়ে আনছে। মাটি কো আল্লাহ এত বড় ফাফড়ে আমার কাছে রাখতাম না, এটা আবার ধাক্কাইতে ধাক্কাইতে ফানির মধ্যে নেয়। এইভাবে তার লাশ খালি ঠেলা ঠেলির মধ্যে রয়েছে। আল্লাহ আকবার কর। পরে না পাইরা তার লাশটা উঠাইয়া মমি বানাইয়া এখনো মানুষ শিক্ষা দেওয়ার জন্য ফেরাউনের লাশটা মিশরের কি ঘরে আছে কি নাই? জোরে জোরে কোন আছে কি নাই? কদিন পরে তো দেখায় তার লাশ তো আপনারা বোঝেন, আল্লাহ যদি একটা মানুষ শয়তানকে এইভাবে রাখতে পারে, তিনি আমার রব। সবাই যদি আমরা মরে যাই, মরার চিন্তাটা যদি বাঙালি মানুষের ভিতরে আসে, ফাপ কাজ থাকে না। আমি নিজে।